আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি তাসমিয়া টুম্পা। জামায়াত ইসলামী ও সমমনা দলগুলোর সঙ্গে নির্বাচনী সমঝোতায় যুক্ত হওয়ার পর জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিতে স্পষ্ট ভাঙন দেখা দিয়েছে। দলটির একাধিক শীর্ষ নেতা ও নেত্রী দল ছাড়ার ঘোষণা দিয়েছেন কিংবা নির্বাচনী কার্যক্রম থেকে নিজেদের সরিয়ে নিয়েছেন। এনসিপির নেতৃত্বে নেওয়া এই সিদ্ধান্তকে কেন্দ্র করে দলটির ভেতরে আদর্শিক প্রশ্ন, নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা এবং জুলাই অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক অবস্থান নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। রোববার জামায়াতের নেতৃত্বাধীন আট দলের সঙ্গে এনসিপি দশ দলীয় নির্বাচনী সমঝোতায় যুক্ত হওয়ার ঘোষণা দেওয়ার পর পরই দলটির ভেতরের অস্বস্তি প্রকাশ্যে আসে। যদিও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এটিকে আদর্শিক ঐক্য নয়, কেবল নির্বাচনী সমঝোতা বলে দাবি করেছেন। তবু দলের একাধিক গুরুত্বপূর্ণ নেতা এই সিদ্ধান্তকে এনসিপির ঘোষিত রাজনৈতিক দর্শন থেকে বিচ্যুতি হিসেবে দেখছেন। এনসিপির ভাঙনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হলো জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির নেতা মাহফুজ আলমের সরে দাঁড়ানোর ঘোষণা। রোববার রাতে এক ফেসবুক পোস্টে তিনি স্পষ্ট করে জানান, তিনি এই এনসিপির অংশ হচ্ছেন না। মাহফুজ আলম বলেন, নাগরিক কমিটি ও এনসিপি জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে সংগঠিত হয়েছিল এবং গত দেড় বছর ধরে তিনি এই সংগঠনগুলোর সঙ্গে নীতিগত ও কৌশলগতভাবে যুক্ত ছিলেন। তবে বর্তমান বাস্তবতায় সেই সম্পর্ক আর থাকছে না। তিনি জানান, জামায়াত এনসিপি জোটের প্রার্থী হওয়ার প্রস্তাব পেলেও নিজের দীর্ঘদিনের রাজনৈতিক অবস্থান ধরে রাখাকে তিনি বেশি গুরুত্বপূর্ণ মনে করছেন। তার মতে, Bangladesh এখন এক ধরনের শীতল যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে কোনো পক্ষ না নিয়ে নিজের নীতি ও বক্তব্যে অটল থাকাই শ্রেয়। বিকল্প মধ্যপন্থীর তরুণ রাজনৈতিক শক্তির সম্ভাবনা এখনো শেষ হয়ে যায়নি বলেও মন্তব্য করেন তিনি। এনসিপির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম নির্বাচনকালীন সময়ে দলটির সব কার্যক্রম থেকে নিজেকে নিষ্ক্রিয় ঘোষণা করেছেন। কুষ্টিয়া এক আসন থেকে এনসিপির মনোনয়ন নিয়েছিলেন তিনি। ফেসবুক পোস্টে নুসরাত তাবাসসুম বলেন, এনসিপির জন্মলগ্নে যে গণতন্ত্র, মধ্যপন্থা, অন্তর্ভুক্তিমূলক সমাজ ও Bangladesh পন্থার স্বপ্ন দেখানো হয়েছিল, জামায়াত ইসলামী সহ দশ দলীয় জোটে যুক্ত হওয়ার মাধ্যমে দলটির শীর্ষ নেতৃত্ব সেই মূল বক্তব্য থেকে সরে এসেছে। তিনি অভিযোগ করেন, তিনশো আসনে প্রার্থী দেওয়ার পূর্ব ঘোষণার পর এই জোট ঘোষণা তৃণমূল ও মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে প্রবঞ্চনার শামিল। জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতার সিদ্ধান্ত ঘোষণার আগে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা দল থেকে পদত্যাগ করেন। তিনি পরে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন। এরপর এনসিপির যুগ্ম আহ্বায়ক তাজনুবা জাবিনও পদত্যাগ করেন। ঢাকা সতেরো আসনে এনসিপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়ে প্রচার চালালেও জামায়াতের সঙ্গে আসন সমঝোতার প্রসঙ্গ টেনে তিনি ফেসবুকে লেখেন, এই জিনিস হজম করে মরতেও পারবেন না তিনি।
এই দুই পদত্যাগের ফলে এনসিপির নারী নেতৃত্বেও বড় ধরনের ফাটল তৈরি হয়েছে বলে মনে করছেন দলটির একাধিক নেতাকর্মী। ভাঙনের প্রশ্নে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দলে থাকা বা না থাকা এবং নির্বাচন করা বা না করা সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত। তিনি দাবি করেন, দলের নির্বাহী পরিষদের সঙ্গে আলোচনা করে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই জোটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাহিদ ইসলাম বলেন, এনসিপির কেন্দ্রীয় কমিটি, সারা দেশের নেতাকর্মী এবং সহযোগী সংগঠনের নেতারা এই সিদ্ধান্তের সঙ্গে একমত। যারা বিরোধিতা করছেন তাদের সঙ্গে আলোচনা করে বোঝানোর চেষ্টা করা হবে বলেও জানান তিনি। এদিকে জামায়াত, এনসিপি ও এলডিপি সহ দশ দলের নির্বাচনী সমঝোতা হলেও আসন বন্টন এখন চূড়ান্ত হয়নি। একাধিক আসনে প্রার্থী নিয়ে বিরোধ থাকায় নতুন করে জরিপ চালানোর সিদ্ধান্ত হয়েছে। রাজনৈতিক সূত্রগুলো বলছে, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় পর্যন্ত এই আলোচনা চলতে পারে। বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এনসিপির এই ভাঙন দলটির সাংগঠনিক শক্তি ও নির্বাচনী কৌশলের ওপর কি প্রভাব ফেলবে সে প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।